আমি আপনার কাছে আসছি আসলে একটা বিপদে পড়ে। আপনি তো সবই জানেন, আপনার বন্ধু অসুস্থ।
আমার জন্য আমার কষ্ট হইতেছে না, আমার কষ্ট হইতেছে তোমার জন্য।
বলেন না আমি কি করব, বলেন। আপনি যা বলবেন আমি তাই করবো। আপনি আমার এতগুলো টাকা দিয়ে সাহায্য করবেন আর আপনি কিছু করবেন আমি শুনবো না? অবশ্যই শুনবো, বলেন বলেন। আপনি এগুলো কি বলতেছেন আমাকে? তুমি কিছু করছো না কি? এতগুলো টাকা তুমি কই পাইছো? ওগো তুমি এত কান্না করো না, তোমার কি খুব কষ্ট হইতেছে? হ্যাঁ?
আমার জন্য আমার কষ্ট হইতেছে না, আমার কষ্ট হইতেছে তোমার জন্য। ওগো, তুমি আমার জন্য আর কত কষ্ট করবা? তুমি কয়দিন হলো ঠিক মতো খাওয়া দাওয়া করতেছো না। আমি একটা কথা কই কি, ডাক্তার আমারে কইছে আমি আর বাঁচুম না, আমার কিডনির সমস্যা। তুমি এক কাম করো, তোমার জীবনটা পইরা আছে, তুমি আমারে ছেড়ে চলে যাও, তোমার নিজের জীবনটা সুন্দর করে সাজায় ফেলো, আমার কাছে আর থাইকো না।
ওগো তুমি এগুলো কি বলতেছো? তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? দেখো আমি যেভাবে পারি আমি তোমার চিকিৎসার ব্যবস্থা করবো, তোমার আমি সুস্থ করে তুলবো। দেখো প্লিজ তুমি কান্না করো না প্লিজ।
এত টাকা তুমি কই পাইবা?
উপরে আল্লাহ আছে, আল্লাহ আমাকে নিরাশ করবো না। আমি তোমার যেমনে পারি আমি তোমার সুস্থ করে তুলবো, আমি তোমার বাঁচাই তুলবো। তুমি প্লিজ এভাবে কান্না করো না, আমার তোমার কান্না সহ্য হয় না। আল্লাহ আছে উপরে, আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করে দিব।
তুমি সাজা গুজা কই যাইতাছো?
আমি তো অনেক জায়গায় চেষ্টা করলাম সাহায্যের জন্য, তোমার সুস্থ করবো, টাকা চাইছি। ওই যে তোমার বন্ধু আছে না, ওর কাছে যাবো, দেখি ওর যদি কিছু সাহায্য করে, কিছু টাকা পয়সা দেয়। আর ওই যে মোবারক চাচা আছে না, মোবারক চাচা, তার কাছেও যাবো, ঠিক কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, বুঝছো? তুমি চিন্তা করো না, আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো। তুমি বাচ্চাদের মতো এভাবে কান্না করে না, তোমার কান্না আমার সহ্য হয় না। তুমি থাকো, আমি যাবো আর আসবো। প্লিজ কান্না করো না, লক্ষ্মীটি কান্না করো না, থাকো। হ্যাঁ
আরে ভাবি,
ভাইয়া, আমি আপনার কাছে আসছি আসলে একটা বিপদে পড়ে। আপনি তো সবই জানেন, আপনার বন্ধু অসুস্থ আর ওর চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। আমি আসছি আপনার কাছে একটু সাহায্য চাইতে। আপনি যদি একটু সাহায্য করতেন তাহলে হয়তো ও সুস্থ হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত কিছু বলতে হবে না আমাকে। আমি দেখছি কি করা যায়, ঠিক আছে?
কি ভাইয়া, সত্যি আপনি টাকা দিবেন?
আচ্ছা, ওর কত টাকা লাগবে?
চিকিৎসার জন্য তো অনেক টাকাই দরকার, কিন্তু ডাক্তারে কইছে আপাতত 1.5 থেকে 2 লক্ষ টাকা দিলেই হইব।
আচ্ছা, এত টাকা লাগবে তাই না? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি টাকা দিব আপনাকে, আপনি এ নিয়ে চিন্তা করবেন না একদম।
আপনি আমাদের এত বড় উপকার করবেন, আল্লাহ আপনার ভালো করব।
আসলে ভাবি, আপনি এত উত্তেজিত হবেন না, আল্লাহ কি ভালো করবে সেটা জানি না, বাট আপনি চাইলে কিন্তু আমার ভালো করতে পারেন।
বলেন না আমি কি করব, বলেন। আপনি যা বলবেন তাই করবো। আপনি আমার এতগুলো টাকা দিয়ে সাহায্য করবেন আর আপনি কিছু করবেন আমি শুনবো না? অবশ্যই শুনবো, বলেন বলেন কি বলবেন?
আসলে ভাবি, এখানে না বোঝার কিছু নাই। ব্যাপারটা হলো কি, আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চাই না। বিষয়টা হলো আসলে কিভাবে বলি,
মানে ভাইয়া
আপনি শুধু আমাকে একটু সময় দিবেন আর কি, পার্সোনাল সময়। অবশ্য এটা সবার ভিতরে দিতে হবে না, চাইলে আমরা চার দেয়ালের ভিতরে সময়টা পাস করতে পারি।
বন্ধ করেন আপনি, থামেন আপনার এসব কথা, আপনার এসব কথা আমি শুনতে চাই না। আপনি এগুলো কি বলতেছেন আমাকে? আপনার মাথা ঠিক আছে? আমি আপনার বন্ধুর বউ, আপনার বোনের মতো। আপনি এগুলো কি বলতেছেন আমাকে? লাগবো না আপনার টাকা, আপনার টাকা আপনি রেখে দেন। আপনার ওই অপবিত্র টাকা আমার দরকার নেই, আপনার দরকার।
বুঝলাম না মানে মানুষ কেমন, উপকার করতে চাইলাম আর উল্টা আমাকে বকে গেল।
তোমার হাতে এতগুলো টাকা, ও টাকা তুমি কই পাইছো?
আল্লাহ দিছে,
আল্লাহ দিছে তা তো বুঝছি, তুমি কিছু করছো নাকি? এতগুলো টাকা তুমি কই পাইছো?
আমি কিচ্ছু করি না, যা করণের করছো তুমি। তুমি এই যে সারাদিন আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছো তোমার এই সংসারটারে সোনায় সোহাগা করণের জন্য। আজকে আমি অসুস্থ, ডাক্তারে কইছে চিকিৎসা না করাইলে আমি মইরা যাবো, তুমি তারপরও আমার ছেড়ে যাও নাই। তুমি সারাদিন আমার বাঁচানোর জন্য আল্লাহর কাছে হাত তুলে টাকা টাকা করছো, আর আল্লাহ হাতে করে আজকে এই টাকা তোমারে দিছে। আমি কিচ্ছু করি নাই। আমি একটা জিনিস লুকাইছিলাম তোমারে।
কি
আমি গত মাসে একটা লটারির টিকিট কাটছিলাম, আজগা আজকে আমার সেই লটারিতে টিকিটে আমার টাকা বাইদা গেছে, এই দেখো আমি পুরস্কার পাইছি। তোমার আর কান্না করতে হইব না, তুমি আল্লাহর কাছে মোনাজাত করে চাইছিলা, আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিছে। এই দেখো, আমি কোনো অসৎ পথে টাকা ইনকাম করি নাই, আমি চুরি করি নাই, ডাকাতি করি নাই, আল্লাহ আমাকে করে দিছে। আমি লটারির টিকিটে জিতে গেছি বউ।
তুমি সত্যি কইতাছো? এই এতগুলো টাকা তুমি লটারিতে জিততে পাইছো?
ও, আমি সত্যি কইতাছি, আমি লটারিতে টিকে এই টাকাগুলান পাইছি, এই টাকাগুলান পাইছি।
তোমার আমি কত করে কইছি আল্লাহ আমাকে নিরাশ করবো না। দেখছো, এই টাকা দিয়ে আমি তোমার সুস্থ করে তুলবো, এই টাকা দিয়ে তোমার আমি চিকিৎসা করবো, তুমি সুস্থ হয়ে যাবা, তুমি সুস্থ হয়ে যাবা।